আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই অনেক ভালো আছি। আজকে আমাদের রমজান মাসের ব্লগ শুরু হয়ে যাচ্ছে। আপু আর আম্মু তো কাজে লাগিয়ে গেছে, আম্মু এদিকে রান্না করতেছে আর আপু এদিকে ইফতার বানাচ্ছে। আম্মু এখানে ভাত আর তরকারিটা আমাদের সেহরির জন্য রান্না করে নিচ্ছে, আর আপু এখানে ইফতারের সব আইটেমগুলো ভাজতেছে। আপু ওই দিন অনেক ইফতারি বানাইছিল, যেরকম পেঁয়াজু, বেগুনি।
ফার্স্ট রমজানে বানাইছিলাম,
হ্যাঁ,
প্রথম তোমার জন্য বানাইছিলাম, তুমি ছোট মানুষ রোজা রাখছিল তো এই জন্য।
আর আম্মু তো আলুর চপ ছাড়া বুঝেই না। আম্মু বলতেছে, আমরা ভাবছিলাম যে আলুর চপ বানাবো না, আম্মু বলতেছে না একটা হলেও বানাবো প্রথম রোজা।
আলুর চপ আসলে আমার আম্মুর অনেক পছন্দের।
হুম, আলুর চপ আম্মু অনেক খায়। আপু এখানে হচ্ছে এটা মনে হয় চিকেন চপ বানিয়েছিল আলু দিয়ে না আপু?
হ্যাঁ
আপু এটা এটা মনে হয় সেকেন্ড রমজানের ব্লগ।
হ্যাঁ।
হ্যাঁ,
আর আপনারা কেন ভিডিও দেখতেছেন না আমরা বুঝতেছি না।
আপনারা আমাদের ভিডিও দেখা করে বন্ধ করে দিয়েছেন। আম্মু তো অনেক মন খারাপ, বলতেছে আমার ভিডিও আর কেউ দেখতেছে না, আমি আর ভিডিও বানাবো না। আপনারা সবাই একটু আমাদের ভিডিওটা দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয় আমাদের ভিডিওটা, আপনারা কেমন ভিডিও দেখতে চান।
আর আপনাদের রামাদান কেমন কাটতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আর আপু অনেক সুন্দর করে ইফতারগুলো বানিয়ে নিল।
তোমার খালি খাওয়ার ধান্দা।
রোজা থেকে ভয়েস দিতেছি, এই কারণে পল্টে পল্টে যাচ্ছি।
আসলে আজকে আমাদের মনটা বেশি খারাপ, আমাদের ময়জাটা ভালো নাই,
ময়েজাটা একটু অসুস্থ, ময়েজাকে একটু না বলতে গেলে একটু বেশি অসুস্থ,
বেশি অসুস্থ। আসলে দুই দিন আগে আর কি, না দুই দিন না, প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে। তো এক সপ্তাহ আগে আমার ময়জার ছেলেটা আর কি, তার গায়ে কেউ জানি গরম মার দিয়ে দিছে। তারপরে আবার ফির জায়গাটা অনেক নরম হয়ে গেছিলো। তারপরে ও হয়তো মারামারি করছে কোথাও, অল্প একটু আঘাত পাওয়ার পরে ও দুই দিন আর আসে নাই। আর এই দুই দিনের ভিতরেই তার কানের নিচে সুন্দর করে পচে গিয়েছে।
পচে যায় একবারে ফুটার মতো পুচ বের হচ্ছিল। আর আপুর ভয়ে ময়েজাটা বাসা আসেনি,
ওকে আমি একটু বকি এই জন্য। আর এটা হচ্ছে ফার্স্ট দিন আমার ময়জার চেহারা কি একটা অবস্থা হয়ে গেছিল। কোনো মতে ওই দিন শুধু গরম পানি দিয়ে ওকে পরিষ্কার করিয়ে দিয়েছি, হালকা গরম আর লবণ পানি দিয়ে।
আর একটু ভায়োডিন লাগাই দিছিল।
তারপরে আর কি আমরা ডক্টর দেখাই অনলাইনে, আমাদের এখানে তো থাকে না, অনলাইনে ভিডিওটি ডক্টর দেখায়, ওষুধ আনোকে খাওয়ানোর পর এখন সে এখন অনেক সুস্থ, শুধু ঘাটা ঠিক হচ্ছে না আর কি, ইনশাল্লাহ সেটাও ঠিক হয়ে যাবে। তো মানুষের এই দুর্ব্যবহারগুলোতে আমরা খুবই লজ্জিত আর দুঃখজনক বিষয়।
একটা পোষা বিড়ালকে কিভাবে মানুষ এভাবে মারতে পারে? আমাদের বিড়ালটা কিন্তু সবার বাসা যায় না, আমাদের সামনে দুইটা বাসা আছে, শুধু এই দুইটা বাসায় যায়, কারণ তারা চিনে জানে আদর করে, এই কারণে যায়। আর আমাদের বিড়ালটাকে এভাবে মারার কোনো মানে হয় না। মানুষ প্রতিবার গরম মা ঢেলে দেয়, মারে।
আর এইদিকে আমার আম্মু ভিডিওটা চলে গেল, যাই হোক টাকি মাছ দিয়ে আর কি সিদ্ধ রান্না করতেছিল। আর এইদিকে আমার বোন নিজস্ব প্লেট রেডি করছে আর কি ইফতারির। সে তো হচ্ছে গরুর মতো খাওয়া খায়।
না গাইস, আমার প্লেটটা সবসময় স্পেশাল থাকে, প্রতিদিন আমি স্পেশাল প্লেট বানিয়ে খাই।
হুম, তুমি তুমি খাইতেই চাও না,
কি খেতে চাই না আমি, তুমি খেতে চাও না।
কম খাইতে চাও না।
আহ এই যে আম্মু এখানে তো রোজাটা খুলে ইফতার করতেছিল। আর
আম্মু বলতেছে যে ইফতারিগুলো অনেক মজা হয়েছে।
হ্যাঁ, আর।